করব। এখন দেখছেন যেটা, এটা আমার উইন্ডোজ মোড।
হুম হুম হুম
আমি যখন অ্যান্ড্রয়েড সিলেক্ট করব চলে আসবে অ্যান্ড্রয়েড মোড।
মানে শিফট হয়ে যাচ্ছে অ্যান্ড্রয়েডে। ওকে,
এছাড়াও আমি যদি কিছু লিখি,
ওয়াও, মানে আমরা বোর্ড যেভাবে পরিষ্কার করি সেম ওইভাবেই হাত দিয়ে পরিষ্কার করা।
জাস্ট আপনার হাত, এক্স্যাক্টলি দুই সাইডে আমি বোর্ডে লিখবো, আমার লেখাটা এইখানে ভিজুয়াল হবে,
দুই সাইডে বোর্ড আছে, তাহলে দুজন ইউজ করতে পারবে। মানে এটা কি হচ্ছে, আমরা যে লেখায় বোর্ডে লেখা যে ফিলটা ডিরেক্ট সেই ফিলটা পাচ্ছি, কিন্তু মনিটরে চলে আসতেছে এরকম।
মনিটরে চলে আসতেছে এবং লেখার ভিজুয়ালটা ব্লক হচ্ছে না। এটা বেজল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটার এই যে আপনার বাটন বা কানেকশনগুলোর পোর্ট কানেকশনগুলো এই যে এখানে, এখানে বাটন, এখানে হচ্ছে কানেকশন।
ও ওয়াও, এখানে পোর্টগুলো এখানে আছে, এখানে পোর্ট। আচ্ছা, ওয়াও, দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন যদি একটু বলতেন।
আজকে আমি আপনাদেরকে একটি সুপার সলিউশন অফার করতে এসেছি, যেটার নাম হচ্ছে Amdox smart board, যেটা আপনার প্রোডাক্টের, যেটা আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিবে হাজারো গুণ। এটি একটি প্রোডাক্ট না, এটাকে আমি একটা স্মার্ট সলিউশন বলছি। কেন স্মার্ট সলিউশন বলছি? আপনি বিজনেসের নিয়ে ব্যস্ত, আপনার বাসায় কি সিকিউরিটির প্রয়োজন, আপনার সেন্টারে কি সিকিউরিটির প্রয়োজন, সব কিছুর জন্য Amdox perfect. কেন? এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডে অ্যাট এ টাইম 9 ডিসপ্লে দেখাতে পারে ক্যামেরার ডিসপ্লেতে।
আচ্ছা আচ্ছা,
ধরুন আপনি পুরো অফিসটা কভার করতে চান এই ক্যামেরা দিয়ে, হ্যাঁ এই ক্যামেরা দিয়ে কভার করা কিন্তু পসিবল।
দেখেন এই যে পুরো অফিসটা।
আমাদের এখানে আছে 48 মেগাপিক্সেল AI integrated camera, যেটা আপনার ফেস ডিটেক্ট করে, সাথে সাথে ভয়েস ডিটেক্ট করে। আমি এখান থেকে কথা বলবো, আমাকে ট্র্যাক করবে, আপনি ওখান থেকে কথা বলবেন, আপনাকে ট্র্যাক করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একই টাইম যেহেতু বলছি আমি যে অনেকটুকু জায়গা কভার করতে পারে, সো এটা একটা স্মার্ট চয়েস অবশ্যই।
কভার করবে। আচ্ছা, এইটা মূলত কাদের জন্য বেসিস করে বানানো হয়েছে?
এই যে যেটা আমি বললাম কাদের জন্য না, আপনি একজন ডক্টর, আপনাকে তো মেডিকেল এমার্জেন্সি বোর্ডে থাকতে হয়, আবার কনফারেন্স করতে হয়, আপনি একটা জটিল রিপোর্ট দেখাতে চাচ্ছেন, সেই রিপোর্টটা নিশ্চয়ই ক্লিয়ার কাট পিকচার কোয়ালিটি দরকার, কোনো সার্জারির আগে এক্স্যাক্ট পয়েন্ট করা দরকার, কোন জায়গায় আপনি কাটাছেড়া করবেন, কোন জায়গায় আপনি অপারেশন করবেন, এটা কিন্তু আপনি এই ডিসপ্লেতে দেখাতে পারবেন আরও ক্লিয়ার কাট, কারণ রেজলিউশন হচ্ছে হলো 4K।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
আর তার বাইরে এখানে 3D মোডও অ্যাপ্লিকেবল, আপনি 3D মোডে ডিফারেন্ট পার্টস শো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা কিভাবে আমি এটা আপনাদের দেখাবো, কিন্তু তার আগে আমি বলে নেই যে এখানে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি বলছি 4K colour, কিন্তু এখন যে কালারটা দেখছেন এই কালারটা কি কোনোভাবে 4K মনে হচ্ছে? মনে হচ্ছে না কেমন একটা ঝাপসা ঝাপসা ভাব, কিন্তু এটা হচ্ছে ওয়ার্ম, আপনার নাইট মোডে আপনার চোখের ক্ষতি না হওয়ার জন্য আপনি যে ওয়ার্মটা ইউজ করেন, সেই ওয়ার্মটা হচ্ছে এটা।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমরা I protector হিসেবে ইউজ করছি এখন।
মানে এইটা ইউজ করতে পারে যে কেউ যে কোনো সময়, তাই তো?
হ্যাঁ, এটা আই কেয়ার অপশন। আমি যখন এই আই কেয়ার অপশনটা অফ করে দিব, এই দেখুন চলে আসছে ভাইব্রেন্ট কালার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা এটা কিভাবে কাজ করে যদি একটু বলতেন আমাদেরকে, দেখাতেন যদি।
আচ্ছা, কিভাবে কাজ করে তার আগে বলি এটা সিস্টেমটা কি। আমরা কিন্তু দুটো অপারেটিং সিস্টেম অফার করছি, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, আরেকটা হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যান্ড্রয়েড এই মোডটা কি রকম আমি যদি আপনাদের দেখাই, সরি আমি যদি আপনাদের আমাদের অ্যান্ড্রয়েড মোডটা দেখাই, এই যে দেখছেন এখান থেকে আমি ওপিএস অপশন সিলেক্ট করব। এই যে এখান থেকে আমি সিগন্যাল সোর্স ইয়ে করব। এখন দেখছেন যেটা, এটা আমার উইন্ডোজ মোড।
হুম হুম হুম।
আমি যখন অ্যান্ড্রয়েড সিলেক্ট করব চলে আসবে অ্যান্ড্রয়েড মোড।
মানে শিফট হয়ে যাচ্ছে অ্যান্ড্রয়েডে। ওকে।
এক্স্যাক্টলি চলে আসছে অ্যান্ড্রয়েড মোড। এই অ্যান্ড্রয়েড মোডটা কিরকম, আপনার স্মার্টফোনটা ঠিক যেভাবে আপনি ইউজ করেন এই অ্যান্ড্রয়েড মোডটা ঠিক সেরকম, কিন্তু পার্থক্যটা কোথায়?
আচ্ছা আচ্ছা।
পার্থক্যটা হলো কাজে, অ্যাপ্লিকেশনে। আপনি যখন পড়াচ্ছেন, পড়ানোর জন্য আপনার একটা ব্ল্যাকবোর্ড প্রয়োজন হয় বা হোয়াইট বোর্ড প্রয়োজন হয়, মার্কারের প্রয়োজন হয়, এগুলোর কোনো কিছু প্রয়োজন নেই।
হুম হুম।
আপনি হোয়াইট বোর্ড এখানে সিলেক্ট করুন, এটা একটা অ্যাপ্লিকেশন, রাইট?
আচ্ছা আচ্ছা।
তো এখানে আপনি এখন দেখছেন কিছু আঁকা আছে, আমি এটা ওয়ান টাচে মুছে দিতে চাই, কিভাবে মুছবো?
হুম হুম।
এই যে দেখুন এক টান দিলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা।
এছাড়াও আমি যদি কিছু লিখি,
ওয়াও, মানে আমরা বোর্ড যেভাবে পরিষ্কার করি সেম ওইভাবেই হাত দিয়ে পরিষ্কার করা।
জাস্ট আপনার হাত, আপনার হাতই আপনার ডাস্টার।
আচ্ছা আচ্ছা। ওকে, খুব দারুণ একটা ব্যাপার।
আর কি, হাতের লেখা আমার খারাপ, আমি মনে করি আমার জন্য টিচিং প্রফেশন না, পোলাপান লেখাই বুঝবে না।
আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু আমি যদি বলি না, লেখা বোঝাবারও উপায় আছে, আছে, সমাধান আছে।
এটার সমাধান আছে। আচ্ছা।
কিরকম? এই যে আমি আমার নাম লিখলাম,
হুম হুম হুম।
তাই না?
হুম।
এখন সেটিংসে যখন যাই, এখন দেখেন মাল্টিপ্লেয়ার রাইটিং অপশন আছে।
আচ্ছা
মাল্টিপ্লেয়ার রাইটিং অপশনটা বাদ দিয়ে স্মার্ট রাইটিং অপশন দিব। এই আপনি আমার নাম দেখছেন, এইটাই আমি আবার যখনই লিখি, রেখা হয়ে গেছে একটা, মানে কি লেখাটা আসলে ধরতে পারেনি, কিন্তু মুছে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার লিখলে পরে এটা একদম মানে রাইটিং এর মতো হবে না, হয়তো প্রিন্টের মতো হয়ে যাবে।
রাইটিং এর মতো হবে কি না সেটাই দেখাতে চাই। দেখি ত্রিভুজ আসছে, এটা কেন আসছে বলুন তো?
কেন আসছে?
কারণ আমি আসলে রাইটিং না, গ্রাফিক অপশন ক্রিয়েট করে রেখেছি।
স্মার্ট গ্রাফিক্সে দিছেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো গ্রাফিক অপশনের ব্যাপারটা কি, এই যে আমি যাই আঁকি,
সেটা গ্রাফিক্স হয়ে যাবে। হ্যাঁ,
ও যেটা এআই দিয়ে আইডেন্টিফাই করবে ঠিক সেই সিম্বলটা নিয়ে নিবে।
সেটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
তো আমি গ্রাফিক অপশন এক্স্যাক্টলি আমি স্মার্ট রাইটিং এ যাব।
এখন স্মার্ট রাইটিং এ যেতে হবে, তাই তো আমাদের? ওকে।
আর তার আগে আমি আবার বুঝে ফেলি,
আচ্ছা, ওয়াও, দেখেন এটা কিন্তু প্রিন্টেড টাইপ হয়ে গেছে, ঠিক আছে? মানে আপনি যেটা লিখবেন ফন্ট চেঞ্জ হয়ে যাবে।
ফন্ট চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা, আমরা বোর্ড সম্পর্কে আরেকটু ডিটেইলস জানতে চাই, আপনাদের কয়টা সাইজ অ্যাভেলেবেল এগুলো?
এখন ও আচ্ছা, কয়টি সাইজ অ্যাভেলেবল? এই যে এটা আপনি দেখছেন, এটা আমাদের 86 ইঞ্চ।
86।
এই দুপাশে দেখতে পাচ্ছেন 75 ইঞ্চ, ওপাশে তিনটা ডিসপ্লেতে আছে 65 ইঞ্চ,
আচ্ছা, 65। সর্বোচ্চ কত আছে আপনাদের?
110 ইঞ্চ এক্স্যাক্টলি।
110। আচ্ছা আচ্ছা,
আর এই যে আমি আপনাকে দেখাচ্ছিলাম এই যে অপশনটা, এটা যদি আমি সিলেক্ট করি,
ও
দেখুন আরো কিছু অপশন চলে আসছে সিলেক্ট করার সাথে সাথে।
colour, search, move, copy, delete,
Colour, search, move, copy and delete. Colour দিলে অবশ্যই কালার চেঞ্জ হবে।
colour change করতে পারবেন।
এখন আমি মুভ করতে চাইলে ওকে, কারেন্ট পেজেই
ওকে, মানে অনেক অপশন আছে এটার মধ্যে।
এক্স্যাক্টলি এক্স্যাক্ট আমি মুভ করব।
আচ্ছা, মুভ করতে পারবেন।
আবার আমি কপি করব, আবার ডিলিট করব।
আচ্ছা,
আবার ধরুন এখানে ই, আমি শুধু ই সিলেক্ট করছি, আমি ই সিলেক্ট করে শুধু ই মুছে দিব, আবার আমি ই লিখব,
হুম হুম, সেটা করা পসিবল। দেখেন, হুম হুম হুম, চলে আসছে।
আসছে না? এবার আবার যাই, যদি আমি আবার সিলেক্ট করি, সার্চ করি, এই দেখুন আমি যা সার্চ করতে চাবো সেটা দিতে ডিটেক্ট করতে পারে, এখানে চলে আসবে সে সম্পর্কে ইনকোয়ারি।
ও আচ্ছা, ডিরেক্ট গুগলে সার্চ হয়ে যাচ্ছে এটা, মানে মাল্টিটাস্কিং, ঠিক আছে, যেভাবে চান সেভাবে ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ, এখান থেকে আপনি ছবি, ভিডিও, এনি ইনপুট ডেটা।
আচ্ছা, আমরা আরেকটু জানতে চাই, Amdox এর ব্র্যান্ড ভ্যালু সম্পর্কে যদি আমাদের একটু বলতেন, এইটা আসলে ব্র্যান্ড ভ্যালু কতদিন বা কই থেকে আসছে, কিভাবে কি আপনাদের কাছে পারচেস করতে পারবে, এই ব্যাপারে একটু বলেন আমাদের।
আচ্ছা, আমরা প্রথমবারের মতো Amdox বাংলাদেশে নিয়ে আসছি। এটা একটি জাপানিজ ব্র্যান্ড এবং এটার আপনার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট হচ্ছে চায়নাতে।
আচ্ছা আচ্ছা,
যদিও এটা আমরা বলছি আমরা প্রথম বাংলাদেশে নিয়ে আসছি, কিন্তু এটা ইউরোপে এবং আপনার টোটাল গ্লোবে বিজনেস করছে 17 বছরেরও বেশি সময় ধরে।
ও ওয়াও।
তো এটা একটা গ্লোবাল ব্র্যান্ড।
আমরা ওই সাইডে আপনাদের একটা বোর্ড সিস্টেম দেখছি, আমরা কি ওখানে একটু যেয়ে কথা বলবো?
হ্যাঁ অবশ্যই, কিন্তু তার আগে কিন্তু আমি কিন্তু আমার আরো কিছু ফাংশন দেখাতে চাই আপনাদের সাথে।
আচ্ছা, কিছু ফাংশন দেখি আমরা তাইলে।
তাহলে এটা তো জাস্ট আপনি একটা ওয়ার্ডের ফাংশন দেখলেন, আর কি টুলস আছে আপনি যদি চান এখানে দেখুন, shape, table, mind map, four line.
হুম হুম হুম,
এখন আমি যদি ফোর লাইন সিলেক্ট করি, এখন দেখুন আমি এখানে কিছু একটা লিখলাম, সরি সিলেক্ট অপশন আছে, আমি এটা ইয়ে করে নিই, সিলেক্ট অপশন বাদ দিই, আমি এখানে কিছু লিখতে চাচ্ছি,
মানে এটা কি শুধু দাগের মধ্যে লিখতে চান তাই তো?
ওয়াও, মানে এটা একদম দাগের মধ্যে থাকবে, লাইনে চলে আসবে।
লাইনে চলে আসবে। এটা বাচ্চাদের লেখার জন্য, শেখানোর জন্য খুব দারুণ একটা জিনিস, ফাংশন।
আচ্ছা, এটার যে ইয়াটা বিল কোয়ালিটি, উপরে যে বিল কোয়ালিটিটা, এটা কেমন? আঘাতে কি হইতে পারে?
ও আচ্ছা, আপনি ডিউরেশন সম্পর্কে জানতে চান।
হ্যাঁ হ্যাঁ।
এটার প্রোটেকশন দিচ্ছে হচ্ছে হলো গরিলা গ্লাস।
আচ্ছা আচ্ছা।
গরিলা গ্লাস কিন্তু আপনারা সবাই জানেন সহজে ভাঙে না।
হুম হুম হুম।
আর তাছাড়াও এটার যে কোটটা আছে, এই কোটটা হচ্ছে ডাস্ট প্রুফ এবং অ্যান্টি গ্লেয়ার।
মানে স্ক্র্যাচও আসবে না এটাতে,
অ্যান্টি গ্লেয়ার স্ক্র্যাচ আসবে না। অ্যান্টি গ্লেয়ার বলতে এখানকার যে ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রে আছে, এই রেটা আপনার চোখের কোনো ক্ষতি করবে না। আমি কিন্তু প্রথমেই দেখিয়েছি যে এখানে ওয়ার্ম অপশনও আছে।
ক্ষতি করবে না। হুম হুম হুম। আর যেহেতু অনেক ক্লোজ কাজ করতে হয়, সেহেতু অবশ্যই এটা তো অবশ্যই মাথায় রেখে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, এই যে চশমার উপর আমার রিফ্লেক্ট হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে।
আর কি আছে, ধরুন যারা হচ্ছে ম্যাথ নিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু এখানে কম্পাস, প্রোটেক্টর, রুলার এই টুলগুলো আছে। নোট নেওয়ার জন্য অ্যানোটেশন টুল আছে।
আচ্ছা,
তো এটা একটা perfect digital board.
Board, okay. আচ্ছা, কেউ যদি দেওয়ালে এটা হ্যাঙ্গিং না করে বোর্ড টাইপের করতে চায়, সেটা কি করা যাবে?
ও অবশ্যই, তখন সে স্ট্যান্ড ইউজ করবে।
আচ্ছা, স্ট্যান্ডের ব্যবস্থা আছে, তাই তো?
আবার মনে করেন এই বোর্ডে একই সাথে 4-5 জন লিখবে, পসিবল।
হুম হুম। কিভাবে?
কিভাবে? এই বোর্ডটাকে জাস্ট আমার স্প্লিট করে দিতে হবে। এই দেখুন, আমি 4 স্ক্রিন দিয়ে দিই, 4 স্ক্রিনে ভাগ হয়ে যাবে।
4 স্ক্রিনে ভাগ হয়ে যাবে এটা। ওয়াও। আচ্ছা, চাইলে যে চারজন একই ডিসপ্লেতে কাজ করতে পারবে, তাই তো?
এখন চারজন মনে করেন একজন হচ্ছে হলুদে কাজ করবে, এটার কালার হবে হলুদ, একজন ব্লুতে লিখবে, একজন ব্লু লিখলো, একজন হচ্ছে হলো আপনার রেডে লিখবে, রেডে।
ওকে, লিখলো।
তো আইডেন্টিফাই করা ইজি।
আচ্ছা, এবার আমরা কি ওই সাইডে যাবো একটু?
অবশ্যই না, এটা হচ্ছে কি মেমোরি বোর্ড, মানে আপনি এখানে যা লিখবেন আপনার ওখানে ওপিএস এর নোটে সেই লেখাটা ট্রান্সফার হয়ে যাবে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। ওয়াও। আচ্ছা, এটা পুরো স্ট্যান্ডটা, তাই না?
জি,
মানে এটা কি দুই সাইডে বোর্ড আছে, তাইলে দুইজন ইউজ করতে পারবে।
এক্স্যাক্টলি। দুই সাইডে আমি বোর্ডে লিখবো, আমার লেখাটা এইখানে ভিজুয়াল হবে,
মানে এটা কি হচ্ছে, আমরা যে লেখায় বোর্ডে লেখা যে ফিলটা, ডিরেক্ট সেই ফিলটা পাচ্ছি, কিন্তু মনিটরে চলে আসতেছে, এরকম ব্যাপারটা।
মনিটরে চলে আসতেছে এবং লেখার ভিজুয়ালটা ব্লক হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ভিজুয়াল আসতেছে আর কি।
ঠিক আছে, সো এটা হলো একটা দারুণ জিনিস। আর এটা আপনারা দেখছেন যে এই প্যানেলটা, এটা বেজল, আর এটার এই যে আপনার বাটন বা কানেকশনগুলোর পোর্ট কানেকশনগুলো এই যে এখানে বাটন, এখানে হচ্ছে কানেকশন।
ওকে। হুম হুম। আচ্ছা, বেজেল। ও ওয়াও, এখানে পোর্ট গুলো এখানে আছে। হ্যাঁ, এখানে পোর্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই নাইস, ম্যাগনেটিক সিস্টেমে করা হয়েছে।
ওকে,
ওকে, এটা সাইজ কত আছে ডিসপ্লে?
হ্যাঁ, তো এটা 110 ইঞ্চি।
110।
তো এটা কিন্তু বেজল সহ, যারা একটু স্লিক, একটু মানে আধুনিক ডিজাইন চাচ্ছেন যেখানে কোনো বেজল থাকবে না, তাদের জন্য আমাদের এই সিরিজগুলো আছে বেজললেস।
আচ্ছা আচ্ছা। হুম। এইটা ওয়াও। মানে কতগুলো সিরিজ আছে আপনাদের?
আচ্ছা, আমাদের এই মুহূর্তে 3টা সিরিজ অ্যাভেলেবল আছে, কিন্তু সিরিজের সংখ্যা আরো বেশি।
হুম
এক একটা সিরিজের এক একটা ফিচার, যেটা আপনি চান সেটা আপনি পছন্দ করে নিতে পারেন। এখানে আপনি পাচ্ছেন S3, S4 এবং এই যে আমাদের এই স্লিক ডিজাইন, এগুলো হচ্ছে কিউ সিরিজের।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ওইখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে Amdox এর। এখানে আসতে কিভাবে হবে যদি অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, যদি আপনি সরাসরি আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে এই স্মার্ট বোর্ডটি দেখতে চান, তাহলে চলে আসবেন বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের 17 তলায়।
আচ্ছা, এছাড়া যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
তো আমরা আর ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।